আর সবাইকে শুভ সকাল, good morning, welcome back to my channel Kakali ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো বৃষ্টি হচ্ছিলো দেখলাম, তো দেখে কিন্তু খুব ভালো লাগলো আবহাওয়াটা। আর একটু হেঁটে হেঁটে ওই দিকে গেছিলাম একটু ঘুরতে, তারপরে এসে দেখছি প্রচণ্ড এখানে কিন্তু ফুল ফুটেছে গাছে, দেখো জেঠিমাদের গাছে, আর খুবই ভালো লাগে এই ফুলগুলো দেখতে কিন্তু। আর সন্ধ্যার দিকে না কত সুন্দর একটা গন্ধর ফ্লেভার বেরোয়, তো আমি সেটা দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তারপরে এখন সোজা চলে যাব বাড়িতে। আর বাড়ি আর আজকে সারাদিনের কি কি করছি সমস্ত এই ভ্লগে তোমরা দেখতে পাবে, তো চলো ফুল ভ্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপরে দেখো বাড়িতে এসে সোজা স্নান সেরে নিয়েছিলাম, আর নেওয়ার পরে দেখো সোজা বৌদি, আমি, মা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছে এক জায়গায়। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে যেতে যেতেই বলছি। তো তার আগে দেখো টোটোতে চড়েছি, তো আবহাওয়াটা খুবই ভালো লাগছে আর প্রচণ্ড গরম রোদ্রুর, তো সেই কারণে আরও বেশি ভালো লাগছিলো। মানে টোটোতে চড়লে বাতাস পাই, হাওয়া পাই, তো তার জন্য খুবই ভালো লাগে। তো এইদিকে দেখো তপনে চলে আসলাম ফাইনালি। আর এসে দেখো এই যে তপনের এটা চৌরঙ্গি মোড় বলে, এখানে মা আবার মাসিদের বাড়ির জন্য মিষ্টি নিল, সঙ্গে একটু আঙ্গুর নিল। আর ফাইনালি পৌঁছে গেলাম আমার মাসির বাড়িতে, মানে আমার ছোটো মাসির বাড়িতে আজকে পুজো আছে, মানে দুপুরে লক্ষ্মী নারায়ণ মা মনসা দেবীর পুজো হবে, রাত্রিতে হবে এই রক্ষাকালী মাতার। তো তার জন্য দেখো আমরা সবাই মিলে চলে এসেছি, মানে প্রায় আত্মীয়রা এসেছি। তো হঠাৎ করেই আর কি পুজোটা দেওয়া হচ্ছে। মাসিরা বাড়িতে সেরকমভাবে থাকে না, অনেকদিন পর বাড়িতে এসেছে, তো পুজো দিচ্ছে বাড়িতে। তো এদিকে দেখো এসে সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সবাই মিলে খুব গল্প করছিলাম। আর তারপরে চলো তোমাদের দেখাচ্ছি।
তো এখন এসেছে যে স্বপ্নাদের বাড়িতে, এখানে স্বপ্না হাই বলে দে।
Hi guys.
Hi guys, এই যে মামি। তো এখানে খাওয়া দাওয়া হলো, এখানে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা। আর মাসির বাড়ির সামনে কাছাকাছি একদম বাড়ি, মাসির বাড়ি মামার বাড়ি। তো প্রচণ্ড গরম, দেখো গরমে কি অবস্থা হয়ে গেছে আমাদের, বৌদির অবস্থা তো একদম শেষ। আর খাওয়া দাওয়া করলাম, তার মধ্যে আরও বেশি রকম দশা। আর এদিকে এই যে খাচ্ছে মন্দিরা, দেখ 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 মন্দিরা আর মাসি, এই যে হাই বলে দিবি না একটু খেতে খেতে। তো এখন খাওয়া দাওয়া চলছে, এখনও শেষ হয়নি, আর পুজো শুরু হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হবে। তো চলো পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে।
কিছুক্ষণ আগে দেখতে পেলে মাসিদের বাড়িতে ঠাকুর নিয়ে আসা হয়েছে আর বাজনা বাজছিলো। তো এদিকে একটা বোন ভর উঠছিলো কীভাবে, তো আমাদের এদিকে এরকমভাবেই খুব বাজনা বাজলে ভর ওঠে। তো তারপরে আমি চলে আসলাম আমার বাড়ি।
ভুল করে পড়ে গেছে। তো এখন ঘট ভরাতে যাচ্ছে পুজোর আগে যে ঠাকুর,
ঘটত আমি দিছি, তখন শাখাটা যে ভাঙা হয়নি, ঘটে টটে যাগুলো সব ভাঙতে হবে।
আর এখনও কালী ঠাকুর নিয়ে আসা হয়নি, তবে নিয়ে আসা হবে পরে। আর এই যে একজন আমার ভিডিও করছে, ও ব্লগে দেবে তার জন্য। আর ওইদিকে খুব সুন্দর ঢাক বাজাচ্ছে কিন্তু ওই দাদাগুলো।
করি তো আমি, কিন্তু ঘটনা হচ্ছে কি যে সময়টা একটু এর বের হয়ে
আমিও যাব পিছে পিছে ঘট ভরাতে।
তো এখন দেখো সবাই মিলে চলে এসেছি ঘট ভরাতে। তো ঘট ভরানো হয়ে গেল, আর এরপরে আবার পুজো শুরু হবে।
তোলো ওই মেয়েগুলা।
আমরাও গেছিলাম ঘট ভরানোর সঙ্গে। তো এখন চলে আসলাম, আর আসার পরে এখন পুজো সব জোগাড় যান্ত্রিক করবে আর পুজো শুরু হবে। ওই পাশে তো পুজো চলছে, আর এই পাশে দেখো আমি এখন রান্না করতে লেগে গেছি। তো মাসিদের বাড়িতে সেরকমভাবে আত্মীয় বলে যারা এসেছিলো সব উপোস আছে, তো তার কারণে আমাকেই বলছে আজকে সব দায়িত্ব রান্নার আমার উপর। তো এদিকে দেখো এখন খিচুড়ি রান্না করব, তো তার জন্য এখন ভালোভাবে ভেজে নিচ্ছি মানে চালগুলো। আর দেখো প্রচণ্ড গরমের মধ্যে রান্না বুঝতেই পারছো, আর আজকে এতটাই গরম করছিলো বেশি পরিমাণে কি বলবো। তো যাই হোক রান্না করে টোরে তার
তো এখন অঞ্জলি দেওয়া হচ্ছে
সর্পা যজ্ঞেশ্বর হরি
লক্ষ্মীনারায়ণ আর সঙ্গে মা মনসা দেবীর এখন অঞ্জলি দেওয়া হচ্ছে। আর কিছু মানে অনেকটা রাত্রি লেগেই হবে মা কালী মাতার পুজো।
প্রণীত জগত। একবার হলো, আবার বলো নারায়ণ নমঃ।
আর এইদিকে যে বাজনাপাতিগুলো একদম সেই বাজাচ্ছিল, তো বাজে বাজে ওরা হিপিয়ে গেছে, জন্য জল খাচ্ছে।
পুণ্ডরীকাক্ষং সর্পা যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টং জগৎ তুষ্টং।
আর এদিকে যে
আচ্ছা, দুইবার হলো, আরেকবার বলতে হবে।
এই যে
বলো নমঃ।
এরপর কি হয়েছে সেটা বলি, যে মাসিদের বাড়ির সামনে একদম একটা বিয়ে বাড়ি হচ্ছিলো আর কি। তো সেখানে মাসিদের ইনভাইট আছে, আর আমাদেরকে মাসি এত জোর করছিলো যে চল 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 আমাদের সঙ্গে। আর মাসিদের খুব নিজেদের মধ্যে লোক, তো আমাদের এত জোর করছিলো বলে আমি আর বৌদিমণি চলে আসলাম। আর আমি কিন্তু রান্না করে দিয়ে তারপরে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এসেই দেখছি এদিকে কিন্তু বিয়েতে বরবাবু বসে গেছে, আর বিনা নিমন্ত্রণে গাইস আজকে আমি ফার্স্ট টাইম বিয়ে বাড়িতে আসলাম। তো বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়িতে এসে একটু মানে আলাদা রকম ফিলিংস হচ্ছে। তো যাই হোক, এদিকে তোমাদের একটু দেখিয়ে দিলাম ছায়া মণ্ডপটা খুবই সুন্দর তৈরি করেছে। আর তার সঙ্গে কিন্তু নতুন বধূ, এই যে নতুন বউ ব্রাইড আর কি, খুব সুন্দর দেখো দেখতেও আর খুব সুন্দর কিউট। তো একটু ভিডিও করে নিলাম তার ফাঁকে, আর খুবই ভালো লাগছিলো দেখতে, কিন্তু ব্রাইডকে সাজাইছিল। তো তারপরে দেখো এদিকে কিন্তু ছায়া মণ্ডপটাও খুব সুন্দর সাজিয়েছিল বললাম না। তো এদিকে বরবাবু বিয়েতে বসে গেছে, আর ওই যে আমার বোন মানে শালিকা হয়, তো তার জন্য দেখো পোস্ট দিয়ে দিয়ে জামাইবাবুর সঙ্গে ভিডিও করছে, আমি আবার ওর ভিডিও করে দিচ্ছিলাম। তো তারপরে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এইদিকে কিন্তু এখন যাচ্ছি সোজা খাওয়া দাওয়ার ওই পাশে, আর খাওয়া দাওয়া করতে বসে গেছি গাইস। আর ফার্স্ট টাইম বললাম না যে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খাচ্ছে, তো একটু আলাদা রকম লাগছে। তো চলো খাওয়া দাওয়া করে নেই, কী কী আজকে মেনুতে ছিল সেগুলো একটু একটু বলি। তো আজকে কিন্তু সিম্পলভাবে পোলাও ছিল, সঙ্গে মাছের কালিয়া ছিল আর ভাত এগুলো ছিল। তো আমার বেটু এদিকে খাচ্ছিলো। তারপরে দেখো এটা পরের দিন সকালে কিন্তু আমি মাসিদের বাড়িতে ছিলাম, তো স্নান সেরে টেরে এখন যাচ্ছি সোজা মাসিদের বাড়ি থেকে এখন বাসি বিয়ে দেখতে আর কি, মাসিদের বাড়ির সামনে যেহেতু, তো চলে আসলাম। আর মাও এসেছিলো, কারণ মাসি বলছিলো যে চল একটু বাসি বিয়েটা দেখে আসি। তো এই পাশে কিন্তু এসে দেখছি বিয়ে শুরু হয়ে গেছে, বাসি বিয়ে। তো এগুলো দেখার পরে আজকে আবার যাবো যে মাসির বাড়িতে পুজো হলো সেখানে। তো সেখানে এসে দেখো দেখছি ওয়া কি টেস্টি টেস্টি আম মাখা, মানে এই বছরের ফার্স্ট টাইম আম মাখা খেলাম, সঙ্গে তেঁতুল মাখা। এই যে দর্শক আমার ভাই, আর সঙ্গে এই যে আমার এক বোন রত্না, আর তার সঙ্গে আছে আমার বৌদি, আর সঙ্গে বোন, মানে অনেকজন মিলে গাইস আম মাখা খেলাম।
রাজু, এখানে খাওয়া দাওয়া চলছে, এই যে আম্মা খা, কতগুলো খাবার দর্শক, খাবার দর্শক, এই যে একজন দর্শক, আহ সেই টেস্টি, এই যে মুন্নি, ও ও এগুলো মেখেছে, সরি ওকে অপন, ওর নাম অপর্ণা, আমি মুন্নি বললাম।
আর এই বোন কিন্তু আম মাখাটা করেছিল, খুবই টেস্টি হয়েছিল। আর তার সঙ্গে আমার মা আছে, মানে জিভে জল এসে যাচ্ছে আম মাখার কথা শুনে, এত টেস্টি হয়েছিল খেতে না কি বলবো গাইস।
এদিকে কতগুলো দর্শক, এই যে মা, আহ সেই টেস্টি খাবার, ওয়াও।
তো তারপরে দেখো আমি এদিকে কিন্তু খেতে বসে গেছি, আর এই বোন বলছে এত টেস্টি হয়েছিল, মানে খেতে জাস্ট সেই। তো তার কারণে সবাই মিলে জমিয়ে খাচ্ছিলাম। আর আজকের ভ্লগটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।